এখন আওয়ামী লীগের হয়ে যুদ্ধ পরিস্থিতি কি আপনারা করতেছেন কিনা, মানে বিএনপি হেল্প করতেছে কিনা যে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি করার জন্য,
কেন বিএনপি করবে? বিএনপি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, আমরা তাদের বিচার চাই। সেখানে কেন আমরা যুদ্ধ পরিণতি করব? আমরা প্রত্যাশা করি এবং
কোন একটা আন্ডারহ্যান্ড ডিলিং এর জন্য ডক্টর হোসেন, কোন একটা আন্ডারহ্যান্ড ডিলিং, ওদের নাকি অনেক টাকা আছে।
সমর্থন করি এই সরকারকে। তাই এই সরকার সমাধান করবে, এই প্রত্যাশা আমাদের আছে।
আচ্ছা, আমি শেষ প্রশ্নে যাওয়ার আগে একটা ছোট প্রশ্ন করি। আমাদের এক দর্শকে প্রশ্ন করেছেন যে তিন উপদেষ্টার পদত্যাগ আপনারা দাবি করেছিলেন, যদি পদত্যাগ না করেন তাহলে আপনারা কি করবেন, বিএনপি কি করবে আসলে?
আমরা কোনো দিন তারিখ দিয়ে বলি নাই, আমরা সরকারকে এটা উল্লেখ করেছি।
আচ্ছা, ওকে।
আমরা দেখি সরকার কি করে।
আপনারা যদি এখন মানে ডিসেম্বরে যদি ইলেকশন হয়, বিএনপি যদি ক্ষমতায় আসে, আপনারা পরবর্তী নির্বাচনটা আসলে কিভাবে করবেন? আমরা জানি যে ত্রয়োদশ সংশোধনী যে বাতিল করেছিল আওয়ামী লীগ, সেটা আবার সংসদে প্রদর্শিত, মানে সেটা আবার হাইকোর্টে বলেছে যে এই বাতিলটা বাদ, তার মানে এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে, কিন্তু যেটা 90 দিন পরে যেটা বিচার ব্যবস্থা, আপনারা কি সেই ব্যবস্থাই রাখবেন নাকি এটা চেঞ্জ হবে?
আমরা আমাদের 31 দফা সংস্কার কর্মসূচিতে এটা কিন্তু উল্লেখ আছে যে আমরা ভবিষ্যতে সুযোগ পেলে আবার তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যাতে করে নির্বাচন হয় সেই ব্যবস্থা করব।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি ওই যে একই রকম ফরমেশনে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি প্রধান করে প্রধান উপদেষ্টার সাথে যে বিএনপির বৈঠক, সেখানে আপনি নেতৃত্ব দিয়েছেন বিএনপির পক্ষ থেকে, সাথে আরো তিনজন শীর্ষ নেতা আপনাদের মধ্যে ছিল।
হ্যাঁ
তো সেইখানে আপনারা স্পেসিফিকভাবে তিনজন উপদেষ্টার পদত্যাগের কথা বলেছিলেন, কিন্তু খুবই আশ্চর্যজনকভাবে তাদেরই একজন উপদেষ্টা সেখানে ছিল।
জি,
পরে আমরা শুনেছি যে ব্যাপারটা আপনারা কি অনেকে বলেছেন এটা ভালোভাবে নেন না অনেকে, সেইটা আপনি একটু বলবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা ছাত্র উপদেষ্টা দুজন, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ সাহেবের পদত্যাগ চেয়েছিলেন, অন্যদিকে জনাব খলিলুর রহমান যিনি আরেকজন উপদেষ্টা তারও পদত্যাগ চেয়েছিলেন। অন্যদিকে একটি পদত্যাগের কথা সেদিন আবার খুব বাতাসে ভাসছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই পদত্যাগ করতে চান, তিনি আর এই পদে থাকতে চান না। আপনাদেরকেও কি তিনি এই বার্তা দিয়েছিলেন? আপনারা আসলে উনাকে কি বুঝিয়েছেন? আপনারা কি তাকে চান? কারণ আপনাদের এক নেতা জনাব সালাউদ্দিন সাহেব এর আগে মিডিয়ায় বলেছেন তিনি অর্থাৎ ডক্টর ইউনূস চলে গেলে বিকল্প রাষ্ট্রকে খুঁজে নেবে। অন্যদিকে আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর ইউনূস 24 ঘন্টাও পদে থাকতে পারবে না। আসলে আপনাদের অবস্থাটা কি? ডক্টর ইউনূসকে আপনাদেরকে পদত্যাগের কথা কোনোটা বলেছিলেন কিনা? যে তিনজন উপদেষ্টা পদত্যাগ আপনারা চেয়েছিলেন তার একজন উপদেষ্টাও আপনাদের সাথে বৈঠকে ছিলেন, বিষয়টাকে আপনারা কিভাবে নিয়েছেন?
এক হচ্ছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, এটা একটা গুঞ্জন, এটা বাংলাদেশে বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এটা প্রচার করেছে এবং আমরা শুনেছি যে তিনি আসলে এই কথা বলেন নাই। এই কথাটা প্রচার করেছে একটি দলের নেতা।
জি,
তাই আমরা যে দেখা করেছি ওই দিন পরিষ্কারভাবে বলেছি যে আমরা কি আপনার পদত্যাগের কথা কোনো সময় বলেছি, কোনো সময় কোনো দাবি করেছি?
হুম হুম
তাই আপনি কেন বলবেন যে আপনি পদত্যাগ করবেন?
হুম
তিনি যেটা বলেছে যে এটা ওনার প্রেস সেক্রেটারিও বলেছে যে বিভিন্ন দাবি দেওয়া, বিভিন্ন বিষয় এমনভাবে চাপ দেওয়া হচ্ছে, তাতে উনি মনে করছেন এত চাপ দেওয়া হচ্ছে তাইলে আর আমি থেকে লাভ কি। কিন্তু আমরা বলে এসেছি যে না, আপনাকে থাকতে হবে, এদেশের মানুষ অনেক আশা করে আপনাকে এই পদে বসিয়েছে এবং যেই কাজটা আপনি করতে হবে মিনিমাম, যে এই দেশের জনগণের ভোটে নির্বাচিত একটি সরকারকে, জনগণের সরকারকে প্রতিষ্ঠা করে আপনি একটি নিরপেক্ষ সরকার আপনি সসম্মানে বিদায় নিতে পারবেন, কেন এখন আপনি পদত্যাগের কথা বলবেন?
হুম হুম।
তো উনি সেটা আর আমাদের কাছে তেমন কিছু জোর দিয়ে বলে নাই।
ডক্টর হোসেন, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল, উনাকে কি দাবি দেওয়ার মুখে বিরক্ত মনে হলো এনসিপির দাবি দেওয়ার মুখে নাকি বিএনপির দাবি দেওয়ার মুখে?
কিন্তু
বিরক্ত কার উপরে উনি আসলে?
না, বিএনপির দাবি দেওয়া তো কিছুই নেই, দাবি দেওয়ার মধ্যে শুধু ইলেকশন আছে, যে ইলেকশনটা ওনাকে করতে হবে।
খালি ইলেকশন ইলেকশন। হুম।
আর আমরা সংস্কারের সমর্থন দিচ্ছি, আমরা বিচারের সমর্থন দিচ্ছি, তবে এইগুলোকে শর্ত হিসাবে ধরার কোনো সেখানে যৌক্তিকতা নাই বলেই আমরা বলেছি সংস্কার, বিচার এবং নির্বাচন সম্পূর্ণ তিনটা বিষয় এবং একটা আরেকটাকে কোনো ধরনের হ্যাম্পার করবে না।
অন্য একটু প্রসঙ্গে যাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি আপনাদের সঙ্গে মিটিং করছেন, তৃণমূলের মিটিং করছেন, বক্তৃতা দিচ্ছেন, কিন্তু আপনি কিন্তু মনে করেন না যে জনাব তারেক রহমান যদি এখন দেশে ফিরতেন তাইলে দলের নেত্রী কর্মী তাদের মধ্যেও একটা মানে কি বলবো এক ধরনের প্রাণচাঞ্চল্য আরো বেশি সৃষ্টি হতো এবং দেশের মাটি থেকে তার কর্মকাণ্ড পরিচালনা করা সহজ হতো। আমাদের সহজ প্রশ্ন, জনাব তারেক রহমান এখন দেশে ফিরছেন না কেন আসলে?
আমরা যতটুকু জেনেছি যে ঢাকায় যে উচ্চ আদালতে এখনো হাইকোর্ট লেভেলে একটা সিদ্ধান্ত হয়েছে, তারপরে এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল হয় কিনা এটা দেখতে হবে।
হুম হুম
যেমন জোবায়দা রহমান আসছে দেশে, তিনি কিন্তু হাইকোর্ট থেকে এই সিদ্ধান্ত নিয়ে তারপরে সুপ্রিম কোর্টে আপিল করেছেন, এখনো অপেক্ষা করছে।
জি। হুম হুম হুম
এই যে প্রসেস, এইটা কিন্তু এখনো বাকি আছে। তো তারেক রহমান আমাদের জানা মতো তিনি যত শীঘ্র পারেন ফিরবেন, তবে বাংলাদেশে যে আইনি জটিলতা আছে এটাকে পরিষ্কার করেই তিনি ঢাকায় ফিরতে চান। এবং আমাদের বিএনপি নেতা কর্মীরা, দেশের জনগণ প্রত্যাশা করে যে যত শীঘ্র তিনি ঢাকায় আসবেন এবং আমাদের নেতৃত্ব নেবেন, ততই দেশের জন্য, জনগণের জন্য, জাতির জন্য মঙ্গলজনক।
ডক্টর হোসেন, উনি যদি কোনো রকম কোনো আইনের ইয়ে থাকেও উনি আইনের মোকাবেলা বিদেশ থেকে করতে চান না, বিদেশ থেকেই করতে চান, দেশ থেকে করতে চান না, এটা কি কোনো রিজন আছে? উনার কি বাংলাদেশের বিচার বিভাগ বা আইন আদালতের প্রতি আস্থা ওরকমই নাই যেরকম ছিল না শেখ হাসিনার আমলে?
না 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 না, সম্পূর্ণ আস্থা আছে, কেননা হাইকোর্ট লেভেলে তারেক রহমানের পক্ষে রায় হয়েছে।
রাইট।
এখানে নিয়ম মতো আপিল করতে পারে কোনো পার্টি, আপিল হচ্ছে কিনা এটার একটা সময় সীমা আছে।
হুম
এই সময়ের মধ্যে যদি আপিল না হয় তাহলে ওই হাইকোর্টের রায় বহাল হবে।
হুম হুম
এটা দেখার জন্য আমার বিশ্বাস যে তারেক রহমান এখনো দেশে ফিরছে না,
হুম ওকে।
কিন্তু তিনি তো প্রকৃতপক্ষে এই লন্ডন থেকেই বিএনপিকে নেতৃত্ব দেওয়া, জনগণকে নেতৃত্ব দেওয়া, এটা কিন্তু বহুদিন যাবতীয় করে আসছে এবং জনগণ তা গ্রহণ করেছে।
হুম হুম। না, সেটা তো একটা আলাদা পার্সপেক্টিভ ছিল যে শেখ হাসিনার আমলে উনি তো দেশে ফেরাটা, আমারও কথা হয়েছিল তার সঙ্গে, সেখানেও তিনি বলেছিলেন যে, আমি শেখ হাসিনার আমলের কথা বলছি, যে সেখানে তার এই ভয় ছিল যে, বা শঙ্কা ছিল, আমি যদি এটা বলি যে তাকে আসলে কারাগারে প্রেরণের, অন্যায় রায় দেওয়ার, এরকম নানা ধরনের। এখনো কি উনি এই শঙ্কাটার মধ্যে আসেন কিনা সেটা হচ্ছে আমার প্রশ্ন। এবং হাইকোর্টে উনি সবগুলি মামলা ওনার খালাস হয়েছে, এখন এর বিরুদ্ধে এপিল হবে কিনা সেই জন্য উনি অপেক্ষা করবেন, এপিলেরও কিছু সময় আছে, আবার নতুন মামলা উদ্ভূতকরণেরও কিছু সময় আছে। আপনারা রাজনীতিবিদ, আপনি এটা আরো খুব ভালো করে জানেন, মামলা মোকদ্দমা তো থাকেই। সো মানে ঘরের ছেলে ঘরে ফিরবেন না কেন?
হ্যাঁ, যেহেতু হ্যাঁ না ঘরে ফিরবে, ঘরে ফেরার জন্যই সে এত রাজনৈতিকভাবে সম্পৃক্ত। আমরাও চাই, আমরা বিশ্বাস করি অতি শীঘ্রই বাংলাদেশে ফিরবে।
ওকে।
এর আগেই আপিল বিভাগের যে সমস্যাটা আছে সেটা সিদ্ধান্ত হয়ে যাবে বলে আমার বিশ্বাস।